আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাওয়ার জন্য মহিলাদেরকে সহজ কয়েকটি আমলের কথা বলেছেন, যে আমলগুলো মা বোন করলে অতি সহজে আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নবী রহমতের নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, ও দুনিয়ার নারীরা, আমি রাসূল বললাম, আইয়ুমা ইমরাতিন ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শারাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে মা বোনদের সম্পর্কে চারটি আমলের কথা বলেছেন, যেই হাদিসটা আমরা আমাদের জীবনে বহুবার শুনেছি, আজকেও শুনে যান। মারিয়াম আমার আম্মা জানেরা কানটা খাড়া করে দিয়ে চারটা আমলের কথা শুনে যান। নবীজি বলছেন, এই চারটা আমল যে মায়েরা করবে, আল্লাহ পাক ওই মায়ের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। এই চারটি আমল যদি কোনো মা করে, ওই মায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে ওই মাকে পারমিশন দেওয়া হবে। মাকে বলা হবে, ও মা, এই যে তোমার জন্য জান্নাতের আটটি দরজা খোলা হলো, এই আটটি দরজার মধ্যে যেই জান্নাতটা তোমার পছন্দ, যেই দরজাটা পছন্দ, সেই দরজা দিয়ে তুমি তোমার জান্নাতে চলে যাও। কি সেই চারটি আমল? এক নম্বর আমল, মা দৈনন্দিন তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নম্বর আমল, এক বছর পর পর রমজানে রোজা রাখতে হবে। তিন নম্বর আমল, মাগো তোমার সতীত্বকে রক্ষা করতে হবে। চার নম্বর আমল, মা স্বামীর খেদমত করতে হবে। এই চারটি আমল যদি কোনো মা করে, আমার নবী ওই মাদের জন্য গ্যারান্টি দিয়ে বলেছেন, তাদের জন্য জান্নাতের আটটি দরজা খোলা হবে। যেই দরজা তার ভালো লাগে সেই দরজা দিয়ে আল্লাহর চির সুখের জান্নাতে তারা প্রবেশ করবে। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দু নম্বর রমজানের রোজা, তিন নম্বর সতীত্বকে রক্ষা, চার নম্বর স্বামীর খেদমত করা। আমার মায়েরা, এই চারটি আমলের মধ্যে আমি একটি আমল নিয়ে আজকে কথা বলবো, সেটা হলো, মাগো তোমাকে এই দুনিয়ার জিন্দেগিতে তোমার পরিবার জীবনে তোমার স্বামীর সংসার জীবনে সবচেয়ে বেশি যেটা তোমাকে গুরুত্ব দিতে হবে মা, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। কারণ মা তুমি কত দামি এটা তুমি জানো না, মা তুমি কত দামি এটা তুমি জানো না। আল্লাহ নবী তোমার দাম সম্পর্কে একটা হাদিস বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালেহা। নবী বলে, এই পৃথিবীর জমিনে তোমরা তোমাদের চোখ দিয়ে যা দেখো সব কিছু দামি, সব কিছু দামি, দুনিয়াতে যা আছে সব কিছু দামি, তবে সবচেয়ে দামি আল্লাহর কাছে এই দুনিয়ার সম্পদের সবচেয়ে বেশি দাম যেই জিনিসটার, সেই জিনিসটার নাম হলো আলমারাতুস সলেহা, যারা নেককার মহিলা। নেককার মহিলা যারা, এরা হলো আল্লাহর কাছে সবচেয়ে দামি। সম্মানিত মা বোনেরা, আপনি যদি আল্লাহর কাছে দামি হতে চান, আপনার মর্যাদা যদি আল্লাহর কাছে বাড়াতে চান, মাগো তোমাকে অবশ্যই এই আমলগুলো তোমার ব্যক্তি জীবনে করতে হবে। যদি করতে পারো মা, তুমি তোমার রবের কাছে দামি হয়ে যাবা। একটা বারের জন্য মা, তুমি যদি তোমার রবের কাছে দামি হয়ে যাও, তোমার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ জায়গায় করে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত মায়েরা, ভালো করে শুনে যান। আজকে কয়েকটি পয়েন্ট আকারে কথা বলবো, মা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমল করবেন, জান্নাতে যাবেন। স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি হক রয়েছে। মাগো, আপনার কাছে আপনার স্বামীর পাঁচটা হক রয়েছে। পাঁচটা হক যদি তুমি ভালো করে করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে। এক নম্বর হক, মাগো, তোমার স্বামীকে মাঝে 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 তোমার স্বামীকে সালাম দিবা। কি দিবা? সালাম। আমার ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনাদের বিবিরা কি আপনাদেরকে সালাম দেয়? না হুজুর, সালাম দেয় না। কেন সালাম দেয় না? কারণ হলো বিবি আপনাকে সালাম দেবে, আপনি বিবিকে সালাম দেবেন, এই প্র্যাকটিসে অভ্যাস আপনাদের মধ্যে নাই, ঠিক কি না? আপনি আপনার বিবিকে সালাম দিবেন, বিবি আপনারে সালাম দিবে। সালাম মানে শান্তি, সালাম যেখানে আল্লাহর জান্নাত সেখানে, আল্লাহু আকবার। সালাম যেখানে শান্তি সেখানে শান্তি, যেখানে আল্লাহর জান্নাত সেখানে। এটা আমার কথা নাই, আমার নবীর কথা। ছোট্ট একটা হাদিস বলে যাই। রাসূল বলেছেন, লা তাদখুলুনাল জান্নাহ হাত্তা তুমিন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। নবী বলে, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার না হয়েছ। আচ্ছা বলেন তো, ইমান ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে?
ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, নবী বলে ইমান ছাড়া জান্নাতে যেতে পারবে না। এরপরের অংশে বললেন ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরের মধ্যে ভালোবাসা পয়দা না করেছো। পরস্পরের মধ্যে ভালোবাসা পয়দা করলে ইমানদার হওয়া যায়, ইমানদার হলে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। এবার দয়ার নবী বিশ্ব নবী তার সাহাবাদেরকে নিয়ে বলতেছে, সাহাবারা আমি একটা পদ্ধতির কথা বলবো, এই পদ্ধতি যারা অবলম্বন করবে আমি নবী বললাম তাদের মধ্যে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। ওই পদ্ধতিটার নাম হলো আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে বেশি বেশি করে সালাম দাও। সালাম দিলে ভালোবাসা তৈরি হবে, ভালোবাসা তৈরি হলে ইমান তৈরি হবে, ইমান যখন তৈরি হবে অটোমেটিকভাবে আল্লাহ তোমাদেরকে জান্নাতে দাখিল করায় দিবে। এই হাদিসটা প্রমাণ করলো আমাদেরকে পরস্পরে সালাম দিতে হবে। স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। মায়েরা, আমি আশা করছি আমার কথাগুলো আপনাদের কানের মধ্যে যাচ্ছে। যে সমস্ত বিবিরা স্বামীদেরকে সালাম দেন না, আজকের খুতবার পর থেকে অবশ্য অবশ্যই স্বামীদেরকে সালাম দিবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, মা তোমাকে যেই কাজটা করতে হবে, তুমি যখন স্বামীর সঙ্গে কথা বলবে, মা খবরদার গরম সুরে কথা বলবা না। মা, স্বামীর সঙ্গে যখনই তুমি কথা বলবে নরম সুরে কথা বলবে। কেমন করে? নরম সুরে। কিন্তু আজকালকার মায়েরা স্বামীদের সঙ্গে যখন কথা বলে, আজকালকার মায়েরা স্বামীদের সঙ্গে নরম সুরে কথা বলে না, গরম গরম ভাষায় কথা বলে। মাগো, যখন তুমি নরম সুরে কথা বলবা তখন তোমার পরিবারটা জান্নাতের টুকরা হয়ে যাবে। যখন তুমি গরম করে কথা বলবা তখন তোমার পরিবারটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এজন্য মাদেরকে অনুরোধ করে বলছি, যখনই আপনি আপনার স্বামীর সঙ্গে কথা বলবেন তখন অবশ্যই নরম সুরে কথা বলবে, নরম করে কথা বলবে। তিন নাম্বার, স্বামীর ঘরটাকে তোমাকে জান্নাতের টুকরা তৈরি করতে যা করা দরকার সেটা তোমাকেই করতে হবে। চার নাম্বার, স্বামী পছন্দ করে না, স্বামী অপছন্দ করে এমন কোনো কিছু তোমাকে করা যাবে না। পাঁচ নম্বর, পরপুরুষের সঙ্গে সব সময় তোমাকে পরহেজ থাকতে হবে, পরপুরুষের সঙ্গে তোমার কোনো কথা বলার প্রয়োজন নেই।